আমার নবী নামে এত গো মধু, আরে আমারে কইরাছে জাদু গো। আরে দেখা দিয়া, দিদার দিয়া, দেখা দিয়া, দিদার দিয়া জুড়াও মনের বেদনা, আমার মন হইয়াছে রে দেওয়ানা। নবী নামে এত মধু, নবী নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে গো দেওয়ানা। আরে তোমারে পাইবার আশে, আরে ঘুরতেছি পাগলের বেশে গো, সুবহানাল্লাহ। আরে তোমারে পাইবার আশে, আরে ঘুরতেছি পাগলের বেশে গো। আরে দেখা দিয়া দিদার দিয়া জোড়াও মনের বেদনা, আমার মন হইয়াছে রে দেওয়ানা। নবী নামে এত মধু, আমার নবী নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও ভৈরবনগরের মুসলমান, যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না। ওই